অনেক দিন আগের কথা। পশুদের রাজা হল সিংহ। সিংহ একবার ঘোষণা করল, প্রতিদিন তার জন্য একটা করে পশু খাবার হিসাবে চাই। জঙ্গলের সব পশু পাখি তো ভয়ে অস্থির। তারা সভা বাসালো। সভায় ঠিক হলো তাদের মধ্যে থেকে পালা করে এক একজন সিংহের গুহায় যাবে। একদিন খরগোশের পালা এল। খরগোশ ছিল খুবই চালাক। সে ভাবতে লাগল কি করে এই দুষ্টু সিংহকে মারা যায়। কি আর করবে, ধীরে ধীরে সে সিংহের গুহার দিকে এগিয়ে চলল। সিংহের খাবার সময় পার হয়ে গেল, তবু কারো দেখা নেই। রাগে সিংহ গর্জন করতে লাগল। হঠাৎ খরগোশকে দেখতে পেল। সিংহ চিৎকার করে বলল, তুই কেন এত দেরি করে আসছ? এদিকে আমি ক্ষুধায় মারা যাচ্ছি। খরগোশ কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, অন্য আর একটা সিংহ আমায় তাড়া করছিল। সে আমাকে খেতে চায়। অনেক কষ্টে আমি পালিয়ে আপনার কাছে এসেছি। সিংহ রাগে গর্জে উঠে বলল, এই জঙ্গলের আমি ছাড়া অন্য আর সিংহ কে আছে? কত বড় তার স্পর্ধা! আজ্ঞে হ্যাঁ মহারাজ, আছে একজন। সে কোথায় থাকে তাও আমি জানি। খরগোশ বলল, আপনি যদি দয়া করে আমার সাথে আসেন, আমি আপনাকে দেখাতে পারি। সিংহ রাজি হয়ে খরগোশের পিছনে পিছনে চলল। খরগোশ তাকে একটা কুয়োর কাছে নিয়ে বলল, এর ভিতরে সে থাকে, আপনি একটু কায়ার মধ্যে তাকালেই দেখতে পাবেন। সিংহ কুয়ার মধ্যে তাকাল। কুয়োর পানিতে তার নিজের ছায়া দেখতে পেল। মূর্খ সিংহ ভাবল, সত্যিই তো, অবিকল তারই মতো আর একটা সিংহ বসে আছে। সে রাগে গর্জে উঠল এবং সহ্য করতে না পেরে কুয়ার পানিতে ঝাঁপ দিল। অনেক চেষ্টা করেও উপরে উঠতে পারল না। সাথে সাথেই সে ডুবে মরে গেল। খরগোশ মনের আনন্দে বনে চলে গেল। সে প্রাণ বেঁচে গেল। বনের অন্য পশুরাও দুষ্টু সিংহের গ্রাস থেকে পরিত্রাণ পেল।